ধর্মরাজ সিদ্ধান্ত নেবেন যে আপনার কর্মের ফল পাওয়া উচিত কি না।
খুব ভালো কথা শনি, যম আমার পুত্র, ও নিঃসন্দেহে আমার পক্ষই নেবে।
যদি ধর্মরাজ ঘোষণা করেন যে আপনি দোষী নন, তাহলে আমি কথা দিচ্ছি, আমি আপনার ওপর দৃষ্টি ফেলবো না, দৃষ্টি ফেলবো না, দৃষ্টি ফেলবো না, দৃষ্টি ফেলবো না।
এটা কি করলো শনি? কি আবশ্যকতা ছিল অন্যের হস্তক্ষেপের, তাও আবার যমের? যম তার মায়ের বিরুদ্ধে যেতে পারবে না, তাহলে শনি নিজেকে কেন সংকটে ফেলল?
ধর্ম সংকটে তো এখন যম পড়বেন ব্রহ্মদেব। শনি এই সারা সংসারের সামনে একটা দৃষ্টান্ত স্থাপন করেছে। একজন ন্যায় অধিকারীকে যে জন দোষী তার বক্তব্য শুনতে হবে। কিন্তু মহাদেব, তার জন্য কি এই সময় উপযুক্ত? শনিকে দেওয়া সময়সীমার অর্ধেকের থেকেও বেশি সময় কেটে গেছে। এই সময় কি সংজ্ঞাকে ওই সময়টা দেওয়া উচিত হবে?
আমার নির্ধারণ করা সময় সূর্যাস্তের পূর্বে শনি নিজের কর্তব্য পালন করেছে নারায়ণ। এখন ন্যায় বিচারের জন্য কোন পথটি বেছে নেয় সেটা স্বয়ং শনি ঠিক করবে। এবার দেখি আমার সৃজন ন্যায় বিচারের জন্য কোন পথটি বেছে নেয়।
আপনি এখনো উত্তর দিলেন না দেব, যে আপনি আপনার কর্ম নির্ধারণের জন্য যমকে মনোনীত করতে প্রস্তুত?
অবশ্যই আমি মেনে নিচ্ছি।
যদি আমাকেই নির্ণয় করতে হয় তাহলে আমার নির্ণয় এখনই শুনে নাও। আমার মাতা নিরপরাধ। আমার নির্ণয় শুনলে তো শনি, এবার নিজের উপাধি ত্যাগ করো।